শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিকের অধিকার।
আন্তর্জাতিক শ্রমিক দিবস, কিন্তু শ্রমিকদের অধিকার ভুলুণ্ঠিত। আমরা শ্রমিকদের পূর্ণ অধিকার ফেরত চাই। কলকারখানায় আট ঘন্টা ডিউটির কথা বলে আঠারো ঘন্টা ডিউটি পালন করে আমাদের ন্যায্য অধিকার দেওয়া হয় না। আমরা আজকের র্যালির মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেখানে এই ব্যবস্থাপনা রয়েছে অনতিবিলম্বে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। মূল্যের ঊর্ধ্বগতি আছে, সেখান থেকে জাতিকে নাভিশ্বাস থেকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করুন। মালিকদেরকে বলবো, শ্রমিকদের উস্কানি দেবেন না, শ্রমিকদের নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করার সুযোগ দিন। আমরা বলবো, আমাদের এই আশুলিয়া সাভার ধামরাই অঞ্চলে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা তাদের ঘাম ঝরিয়ে পরিশ্রম করে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করছে, তাদের সার্বিক সুবিধা, বিশেষ করে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমরা জানি রানা প্লাজা ধসের পরে আমাদের শ্রমিক ভাইদের সঠিক মূল্যায়ন করা হয়নি, ফ্যাশনের বিপর্যয়ের পরে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়নি, পলাশবাড়ির ট্র্যাজেডি শুধু রয়ে গেছে, শ্রমিকদের সেই অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আগামী দিনে সকল অধিকার প্রতিষ্ঠা আন্দোলনে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সমবেত হওয়ার জন্য এবং আজকের এই র্যালি সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য আহ্বান জানাচ্ছি শ্রমিক নেতা জেলা সভাপতি হারুন রশিদ, হারুন রশিদ।
শ্রমিক কল্যাণ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী শ্রমনীতি চালু করা করতে হবে। শ্রমিকের অধিকার।
দুনিয়ার মজলুম, আন্তর্জাতিক শ্রমিক দিবস, পহেলা মে শ্রমিক দিবস, শ্রমিকের ন্যায্য অধিকার দিতে হবে, দিয়ে দাও। সম্মানিত শ্রমিক জনতা, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা জানি, আপনারাও জানেন, আজকের এই শ্রমিক অঞ্চলে শ্রমিকদের যে কর্মক্ষেত্র, সেখানে কি পরিমাণ অন্যায় অবিচার হচ্ছে। ভুক্তভোগী আমরা নিজেরাই। আমাদেরকে আট ঘন্টা ডিউটি করার কথা বলে বারো থেকে আঠারো ঘন্টা ডিউটি করা হয়।
আশুলিয়া এই শিল্পাঞ্চল অঞ্চলে শ্রমিকদের জন্য একটি হসপিটাল তৈরি করতে হবে, যেখানে সাধারণ শ্রমিকরা স্বল্প মূল্যে, বিনামূল্যে চিকিৎসা সহ, পরীক্ষা নিরীক্ষা সহ, ওষুধ বিতরণ সহ সকল সুযোগ সুবিধা ভোগ করবে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি ওয়া আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আজকে যে ভাইটি সুপ্রিম কোর্টের, যে স্যার সুপ্রিম কোর্টের বিচারক আছেন, তিনি যে কলম দিয়ে লেখেন ওই কলমের নিফটি তৈরি করেছেন শ্রমিক ভাই। অতএব ব্যাখ্যা করার সময় নেই, যেহেতু শ্রমিক ভাই সকল কাজেই সকল কাজেই তারা জড়িত, সকল কাজে তারা একগ্রভাবে তাদের কাজ করে যাচ্ছে, এই জন্য শ্রমিকদেরকে ঠকিয়ে কোনোভাবেই এই দেশের উন্নয়ন উন্নয়ন করা সম্ভব নয়। দাবি অনেক বেশি নয়, তাদের দাবি মোটা ভাত চাই, থাকার জায়গা চাই, বাসস্থান চাই এবং চিকিৎসার সুব্যবস্থা চাই। এই চারটি দাবি যদি তাদের পূরণ হয়, তারা কোনো সময় আপনাদের গার্মেন্টসে বা আপনাদের অন্যান্য কাজের বিষয়ে কোনো অবহেলা তারা করবে না। এই জন্য তাদের এই চারটি দাবি ন্যূনতম দাবিটুকু পূরণ করার জন্য আমি সরকার সহ কর্তৃপক্ষ সকলের প্রতি বিনীতভাবে আবেদন জানাচ্ছি।
আশুলিয়া এই শিল্পাঞ্চল অঞ্চলে শ্রমিকদের জন্য একটি হসপিটাল তৈরি করতে হবে, যেখানে সাধারণ শ্রমিকরা স্বল্প মূল্যে, বিনামূল্যে চিকিৎসা সহ, পরীক্ষা নিরীক্ষা সহ, ওষুধ বিতরণ সহ সকল সুযোগ সুবিধা ভোগ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।